নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব। বন্ধুরা, আমি ধীরেন্দ্র শাস্ত্রী। এখন আমি যা বলতে চলেছি সেটাকে মজা ভাবার ভুল করবেন না, কারণ বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের মোবাইলে ভুল করেও এসে থাকে তবে বুঝে নিন আজ ভাগ্য আপনাকে নিজে খুঁজে নিয়েছে। এবং আমি দাবির সাথে বলছি, যদি আপনি এই ভিডিওটি মাঝপথে ছেড়ে দেন তবে শুধু ভিডিও ছাড়বেন না, একটি 100 কোটির ভাগ্য ছেড়ে যাবেন। কারণ বন্ধুরা, এটি কোনো মোটিভেশন নয়, এটি কোনো সাধারণ রাশিফল নয়, এটি হলো ব্রহ্মাণ্ডের শেষ ঘোষণা। আর যদি আপনার মন দুর্বল হয় তবে এখনই পিছিয়ে যান, কারণ আমি যা বলতে চলেছি তা আপনার হৃদস্পন্দনও থামিয়ে দিতে পারে। কারণ বন্ধুরা, আমি কোনো সাধারণ ব্যক্তি নই, বরং আমি সেই ব্যক্তি যার ভবিষ্যৎবাণী আজ পর্যন্ত কখনো ভুল হয়নি। এবং আমি বাবা বাগেশ্বর ওরফে ধীরেন্দ্র শাস্ত্রী আজ আপনাদের ফুল গ্যারান্টি দিয়ে বলছি, আগামী 2-4 ঘন্টা আপনার জীবনের ইতিহাসে সবথেকে বড় ঝড় আনতে চলেছে এবং সেই ঝড়ের নাম হল একটি 100 কোটি। হ্যাঁ বন্ধুরা, পুরো 100 কোটি। কারণ বন্ধুরা, এই 100 কোটি আপনার নামে লিখে দেওয়া হয়েছে মহাকালের আদালত থেকে। কিন্তু বন্ধুরা, আপনারা ভাবছেন সত্যি কি 100 কোটি আমার জন্য? তো বন্ধুরা, আমি আপনাকে শুধু এতটাই বলব, যদি আপনি এখনও ভাবেন যে এগুলি শুধু কথা, তবে আপনি পুরো দুনিয়ার সবথেকে বড় ভুল করতে চলেছেন। কারণ এটি কোনো সাধারণ সুযোগ নয়, এটি সেই সুবর্ণ সুযোগ যা আপনার জীবনে মাত্র একবার আসে, আর এই সুযোগ কখনো দ্বিতীয়বার আসবে না। যদি আপনি এই ভিডিওটিকে মাঝপথে ছেড়ে দেন তবে বুঝে নিন আপনি শুধু ভিডিও ছাড়লেন না, আপনি আপনার পুরো ভাগ্যকে হারিয়ে ফেললেন। আর আমি আপনাকে এখন খুলে বলছি, আগামী 2-4 ঘন্টা আপনার জীবনে এমন পরিবর্তন আনবে যা আপনি স্বপ্নেও ভাবেননি। আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকার বৃষ্টি হবে, ঘর পরিবারের খুশি দ্বিগুণ হবে, আর আপনার শত্রুরা চুপচাপ আপনার সাফল্য দেখতে থাকবে। কারণ বন্ধুরা, আমি কোনো সাধারণ ব্যক্তি নই, আমি সেই যার ভবিষ্যৎবাণী আজ পর্যন্ত একবারও মিথ্যে প্রমাণিত হয়নি। আর আজ আমি খোলা মঞ্চ থেকে ফুল গ্যারান্টি দিয়ে বলছি, আগামী 2-4 ঘন্টা আপনার জীবনের ইতিহাসে সবথেকে বড় ভূকম্পন আনতে চলেছে, আর সেই ভূকম্পনের নাম হল 100 কোটি। আহা বন্ধুরা, পুরো 100 কোটি, না কম না বেশি। কারণ বন্ধুরা, এই 100 কোটি এখন আর স্বপ্ন নয়, এটা আপনার নামে মহাকালের আদালত থেকে লিখে দেওয়া হয়েছে। কিন্তু বন্ধুরা, এখন আপনি ভাবছেন সত্যি কি 100 কোটি আমার জন্য? তো বন্ধুরা, আমি আপনাকে শুধু একটি কথা বলব, যদি আপনি আজকেও এটিকে শুধু কথা মনে করেন তবে আপনি আপনার জীবনের সবথেকে বড় ভুল করছেন। কারণ এটি কোনো সাধারণ সুযোগ নয়, এটি সেই সুবর্ণ সুযোগ যা জীবনে মাত্র একবার আসে, আর যে একে চিনে নেয় সে প্রজন্মের ভাগ্য বদলে দেয়, আর যে একে গঙ্গা দেয় সে সারা জীবন ইস বলতে থাকে। বন্ধুরা, এখন শুনে নিন সাফ সাফ, আগামী 2-4 ঘন্টায় তিনটি জিনিস নিশ্চিত। প্রথম, আপনার টাকার রাস্তা খুলবে, আটকে থাকা টাকা, নতুন ডিল, হঠাৎ সুযোগ, সবকিছু একসাথে আসবে। এটি দ্বিতীয়, আপনার সম্মানের গ্রাফ সোজা উপরে যাবে। যারা আজ আপনাকে অবহেলা করে কাল তারাই আপনার সাথে চোখ মেলাতে ভয় পাবে। আর তৃতীয়, আপনার শত্রুদের ঘুম উঠতে চলেছে, কারণ যখন ভাগ্য পাল্টায় তখন সবার আগে হিংসা জন্ম নেয়। কিন্তু বন্ধুরা, এখানে একটি তেতো সত্য আছে, এই মহাকাল ভীতুদের বেছে নেন না, সন্দেহকারীদের বেছে নেন না, আর আধা মনের মানুষদের তো একদমই না। এই জন্য এখন আমি আপনাকে সেই কথা বলতে যাচ্ছি, আজ তা ঠিক করবে যে আপনি 100 কোটি ওয়ালাদের লাইনে যাবেন নাকি সারা জীবন দেখার দলে থাকবেন। বন্ধুরা, যদি আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেন, যদি আপনি এক সেকেন্ডও স্কিপ না করেন, হ্যাঁ, তো আমি 100 গ্যারান্টি দিয়ে বলছি, আগামী 7 দিনে আপনার জীবনে এমন আর্থিক পরিবর্তন আসবে যে আপনার নিজের উপর বিশ্বাস হবে না। কারণ বন্ধুরা, যার নাম এই মহাকালের লিস্টে এসে যায় তাকে দুনিয়ার কোনো শক্তি গরিব রাখতে পারে না। আর আজ আপনার নাম সেই লিস্টে দিয়ে দেওয়া হয়েছে। এখন শেষ কথা শুনে নিন আর এটিকে মনে গেঁথে নিন, এই ভিডিওটি আপনার কাছে কোনো অ্যালগরিদমের মাধ্যমে আসেনি আর না এটি কোনো সংযোগবশত এসেছে, বরং বন্ধুরা এটি সংকেত। আর যদি আপনি এই সংকেতকে ধরে নিলেন তো বুঝে নিন আজ থেকে আপনার পুরনো জীবন সমাপ্ত। এখন শুধু ধন, সম্মান আর শক্তি দেখুন পুরো 100 কোটির সাথে। কারণ বন্ধুরা, এই 100 কোটি আপনার নামে লিখে দেওয়া হয়েছে মহাকালের আদালত থেকে। বন্ধুরা, যারা আজ তোমাকে গরিব বলে কাল তাদেরই ঘরের সামনে তোমার চকচকে গাড়ি দাঁড়িয়ে থাকবে। যারা আজ তোমার স্বপ্নের ওপর হাসে কাল তারাই তোমার দরজায় চাকরির ভিক মাগবে। যারা আজ তোমার মজা উড়ায় কাল তারাই তোমার সামনে মাথা নিচু করে বলবে, স্যার একটা সুযোগ দিন। তাই বন্ধুরা, আমি আপনাকে আদেশ দিচ্ছি, এই মুহূর্তে আপনি যাই কাজ করছেন তা যতই জরুরি হোক সবকিছু ছেড়ে এই ভিডিওটি এখনই দেখুন। যদি এক মিনিটও মিস করেন তো একটি 100 কোটি হাত থেকে বেরিয়ে যাবে। জি হ্যাঁ বন্ধুরা, আজ এই মঞ্চ থেকে আমি 1000 গুণ শক্তিশালী ঘোষণা করতে যাচ্ছি। অভিনন্দন, আপনার একটি 100 কোটির কল চলে এসেছে। শুধু 2-4 ঘন্টার মধ্যে আমি কসম খেয়ে বলছি, আপনার ভাগ্যে পুরো একটি 100 কোটির লটারি লাগতে চলেছে। আর এটি কোনো মজা নয়, এটি সরাসরি মহাকালের ঘোষণা, যিনি এটি ঠিক করে ফেলেছেন যে আগামী 2-4 ঘন্টায় আপনি দারিদ্র্যের কফিনে শেষ পেরেকটি ঠুকে দেবেন। কারণ বন্ধুরা, এই কথা আমি ডঙ্কা বাজিয়ে বলছি যে এই 100 কোটির লটারি যে কোনো মূল্যে আপনি পেয়েই থাকবেন। বন্ধুরা, দুনিয়ার কোনো শক্তি এই অলৌকিক ঘটনাকে আটকাতে পারবে না। কারণ বন্ধুরা, এই অলৌকিক ঘটনার যোগ আপনার ভাগ্যকুণ্ডলিতে পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। আর আগামী 2-4 ঘন্টার মধ্যে যে কোনো মূল্যে এই সুখবর আপনি পেয়েই থাকবেন। বন্ধুরা, এখন আপনার শত্রুরা আপনার উন্নতি দেখে রক্তের কান্না কাঁদবে। তারা ভাববে যে এটা অসম্ভব, কিভাবে হলো। কিন্তু বন্ধুরা, ভগবান ঠিক করে নিয়েছেন। তাই বন্ধুরা, আমার কথা গেঁথে নিন, আগামী 2-4 ঘন্টা আপনার জীবনের সবথেকে দামি 2-4 ঘন্টা হতে চলেছে। এই 2-4 ঘন্টা আপনার 7 প্রজন্মের দারিদ্র্য মেটাতে চলেছে। কারণ বন্ধুরা, এখন আপনার ভাগ্যের দরজা খুলে গেছে, ব্রহ্মাণ্ড আপনার কিসমতে মোহর লাগিয়ে দিয়েছে। আর আমি ধীরেন্দ্র শাস্ত্রী লক্ষ লক্ষ মানুষের জীবন বদলে দিয়েছি। আর আজ আপনার পালা। বন্ধুরা, শুনে নাও আমার কথা পাথরের উপর খোদাইয়ের মতো। আগামী 2-4 ঘন্টা হয়তো আপনাকে রাজা বানিয়ে দেবে বা আপনাকে চিরকালের জন্য পস্তাতে বাধ্য করবে। বন্ধুরা, 100 গ্যারান্টির সাথে আপনাকে কথা দিচ্ছি বন্ধুরা, আগামী 2-4 ঘন্টার মধ্যে আপনার জীবনে 100 কোটির বিদ্যুৎ পড়তে চলেছে। না এক টাকা কম, না এক সেকেন্ড লেট, পুরো 100 কোটি। আর যদি এই অলৌকিক ঘটনা না ঘটে তো আমি আপনাদের সামনে এই মঞ্চ ছেড়ে দেব। আমার 3-5 বছরের তপস্যার কসম, এই ভবিষ্যৎবাণী অটল। ব্রহ্মাণ্ড একে আটকাতে পারবে না, সরকারও আটকাতে পারবে না, আপনার শত্রুরা তো হাত জোর করে পড়ে যাবে। বন্ধুরা, আমি আপনাকে খোলা চ্যালেঞ্জ দিচ্ছি, যারা আজ আপনাকে গরিব বলে হাসে কাল তারাই আপনার বাংলোর ধুলো পরিষ্কার করবে। যারা আজ আপনার যোগ্যতা নিয়ে কথা বলে, কাল তাদেরই সামনে আপনার সিক্কা চলবে। বন্ধুরা, লিখে নাও এই কথা, আপনার ভাগ্যের ফাইলে 100 কোটির আদেশ নথিবদ্ধ হয়ে গেছে, আর সেই ফাইলের উপর মহাদেব আদালতের লাল মোহর লেগে গেছে। এখন এটিকে দুনিয়ার কোনো শক্তি আটকাতে পারবে না। আমি আদেশ দিচ্ছি, হ্যাঁ আদেশ, অনুরোধ নয়। এই জন্য বন্ধুরা, এই ভিডিওর এক সেকেন্ডও মিস করবেন না, কারণ আগে আমি বলতে যাচ্ছি সেই গুপ্ত নিয়ম, সেই দৈব রহস্য যা জেনে আপনার চোখ কপালে উঠে যাবে। কারণ বন্ধুরা, আগামী 2-4 ঘন্টা শুধু ঘন্টা নয়, এইগুলি স্বর্ণ ঘন্টা প্রতি মিনিট লক্ষ্মীর সোনা বর্ষণ করতে চলেছে। আর যদি আপনি এই ভিডিওটি এখনই ছাড়েন তো মনে রাখবেন ভগবানও আপনাকে মাফ করবেন না, কারণ আপনি নিজে নিজের কিসমতের দরজা বন্ধ করেছেন। লক্ষ লক্ষ মানুষ আমার ভবিষ্যৎবাণী শুনে সমাধান পেয়েছে। কেউ এক রাতে 1-5 কোটি কামিয়েছে, কেউ লিনের পাহাড়কে উল্টে সোনার পাহাড় দাঁড় করিয়েছে, আর আজ সেই লিস্টে আপনার নাম লেখা হয়ে গেছে। আর যে এদের মেনে নেবে তাকে 100 কোটি পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। যে মানবে না, দারিদ্র্য তার ভবিষ্যৎ খেয়ে নেবে। কিন্তু দাঁড়ান, আপনার কি মনে হয় যে 100 কোটি এত সহজে পাওয়া যাবে না? এর পেছনে তিনটি গুপ্ত সংকেত আর একটি অব্যর্থ অনুষ্ঠান লুকিয়ে আছে। আসলে বন্ধুরা, সেই নম্বরটি কি, সেই দিনটি কি, আর সবথেকে বড় কথা, এই লটারি হাসিল করার সেই গুপ্ত দরজাটি কি, এই রহস্য আমি আপনাকে ভিডিওর শেষ মুহূর্তে বলব। তো বন্ধুরা, এগিয়ে যাওয়ার আগে নিজের আস্থার প্রমাণ দিন। সব কাজ ছেড়ে এখানে এসেছেন তো লাইক বাটন টিপুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর কমেন্ট বক্সে পুরো এনার্জি দিয়ে স্লোগান দিন 100 কোটি আমার জয় মা লক্ষ্মী। বন্ধুরা, 2-4 ঘন্টা শুরু হয়ে গেছে। এখন আমি আপনাকে সেই তিনটি সংকেত দিতে যাচ্ছি, যার পর একটি 100 কোটি সোজা আপনার অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, এখন সামলে বসুন, কারণ এখন আমি যা বলতে চলেছি এটি শুধু শব্দ নয়, এটি কিসমত পাল্টে দেওয়া ব্রহ্মাস্ত্র। যদি মন দুর্বল হয় তো লাস্ট চান্স, পিছিয়ে যান, কারণ আগে শুধু সিংহদের রাস্তা, ভীতুদের নয়। কারণ বন্ধুরা, এখন সেই মুহূর্ত এসে গেছে যখন ব্রহ্মাণ্ড আপনার পায়ের কাছে ঝুঁকতে চলেছে। এখন সেই সময় যখন লক্ষ্মী মাতা আপনার সিন্দুকের তালা ভাঙতে চলেছে। আর এটি কোনো ভবিষ্যৎবাণী নয়, এটি ঘোষণা, এটি আদেশ, এটি সত্য। বন্ধুরা, প্রথম সংকেত শুনে নাও মন দিয়ে। আগামী 2-4 ঘন্টায় আপনার ফোনে আসা প্রথম রিং, ওই রিং একটি 100 কোটির দরজা খুলবে। তা সে বিজনেস কল হোক, ব্যাংক কল হোক বা অজানা নম্বর, সেটা তুলতে ভুলবেন না, কারণ ওই কল আপনার ভাগ্য বদলানোর সংকেত। আর যদি মিস করে দেন তো কিসমত আপনাকে চিরকালের জন্য ব্লক করে দেবে। লিখে নিন, ওই কলের সাথে শুরু হবে ধন বৃষ্টির মহাতুফান। বন্ধুরা, দ্বিতীয় সংকেত এটি হল, আগামী 2-4 ঘন্টায় আপনার সামনে হঠাৎ কোনো লাল রঙের জিনিস আসবে। তা সে লাল কাপড় হোক, লাল গাড়ি হোক, লাল ফুল হোক বা ওই লাল রং ভগবানের সোজা সংকেত। যদি ওই লাল চিহ্ন দেখা যায় তো বুঝে নেবেন 100 কোটির মোহর আপনার কিসমতে লেগে গেছে। বন্ধুরা, তৃতীয় আর সবথেকে শক্তিশালী সংকেত শুনুন। আগামী 2-4 ঘন্টায় রাতের সময় আপনার শরীরে হঠাৎ ঝনঝনানি হবে, একটি বিদ্যুতের মতো শিহরণ দৌড়াবে। ভয় পাবেন না, ওটা আপনার ভাগ্যচক্রের সক্রিয় হওয়া, ওটা সংকেত যে ব্রহ্মাণ্ড আপনার নামের ফাইল খুলে ফেলেছে। আর এখন আসে সেই রহস্য যা শুনে আপনার আত্মা কেঁপে উঠবে আর কিসমত জেগে উঠবে। বন্ধুরা, আজ রাত ঠিক 1-2 01 মিনিটে নিজের ডান হাত আকাশের দিকে তুলে পুরো শক্তির সাথে বলুন, মা লক্ষ্মী 100 কোটি আমার তিনবার, হ্যাঁ শুধু তিনবার। আর তারপর দুই হাত জোর করে মহাদেবের নাম নিন, হর হর মহাদেব। আর যেই আপনি এটা করবেন, ধনের দরজা ফেটে যাবে, কিসমতের তালা ভেঙে যাবে। আর একটি 100 কোটির কিসমত সোজা আপনার খাতার দিকে দৌড়াবে। আর এখন শুনে নাও আমার শেষ গ্যারান্টি, যদি এই অনুষ্ঠানের পর 2-4 ঘন্টার মধ্যে অলৌকিক কিছু না ঘটে তো আমি বাগেশ্বর ধাম সরকার ওরফে ধীরেন্দ্র শাস্ত্রী এই মঞ্চ চিরকালের জন্য ছেড়ে দেব, আমার 3-5 বছরের তপস্যার আগুনের কসম। পৃথিবীর কোনো আইন, কোনো গ্রহ, কোনো গ্রহণ, কোনো মন্ত্রী, কোনো শত্রু এই 100 কোটির বৃষ্টিকে আটকাতে পারবে না। বন্ধুরা মনে রাখবেন, আজ হাসা লোকেরা কাল আপনার গাড়ির কাচ পরিষ্কার করবে, আজ আপনার যোগ্যতা বলা লোকেরা কাল আপনার দরজায় দাঁড়িয়ে বলবে, স্যার একটা সুযোগ, বাস একটা সুযোগ। কারণ বন্ধুরা, আগামী 2-4 ঘন্টা তোমার জীবনের দিক বদলাবে না, বরং উল্টে ফেলে দেবে। 100 কোটি সোজা তোমার কিসমতের সিন্ধুকে ঢুকতে চলেছে। আর শুনে নাও, এই সিদ্ধান্তের উপর স্বয়ং মহাকালের মোহর লেগে গেছে। আজকের পর যারা তোমাকে আরে গরিব বলতো, কাল তারাই তোমার গাড়ির দরজা খোলার জন্য লাইনে দাঁড়িয়ে থাকবে। যারা তোমার উপর হাসত, কাল তারাই তোমার ঘরের বাইরে হাত জোর করে বলবে, স্যার একটা সুযোগ। আর মনে রেখো, এই কথা হাওয়ায় বলা হয়নি, এটা ভাগ্যের কাগজে রক্ত দিয়ে লেখা সিদ্ধান্ত। কারণ বন্ধুরা, আমি কোনো সাধারণ জ্যোতিষী নই। আমি ঘুমোবেন তো বালিশের নিচে রূপোর যে কোনো জিনিস, যা আপনাদের ইচ্ছে, সেই রূপোর জিনিসটি বালিশের নিচে রেখে ঘুমিয়ে পড়ুন। আপনারা দেখবেন যে কয়েকদিনের মধ্যেই আপনাদের ঘর পরিবারে এবং আপনাদের কাছে এত ধন আসতে শুরু করবে, নতুন নতুন জায়গা থেকে ধন আসবে। কারণ যখন শুক্র গ্রহ মজবুত হয়, তখন মা লক্ষ্মীরও প্রচুর কৃপা আমরা পাই। এই জন্যই আপনারা কি কখনো ভেবেছেন যে একদিন এমনও আসবে যখন আপনি এমন এক সংকেত পাবেন যা আপনাকে অবাক করে দেবে? আপনার হৃদস্পন্দন বেড়ে যাবে এবং আপনার মনে হবে যে এত চমৎকার। কিন্তু তার আগে একটা কথা, যদি আমি আপনাদের বলি যে অনুভূতিগুলো আপনার হতে চলেছে তা এই ভৌত দুনিয়ার ওপারে ঈশ্বরের আশীর্বাদ, তবে কি আপনারা এই কথায় বিশ্বাস করবেন? মালিন্য বা অশান্তি আছে তা সব শেষ হয়ে যাবে। আপনার ঘরের পরিবেশ, বলছি যে রূপোর যে কোনো বস্তু নিজের বালিশের নিচে রেখে ঘুমিয়ে পড়ুন। বিশ্বাস করুন, নিয়মিতভাবে এই উপায়টি করুন, খুব শীঘ্রই আপনাদেরও বাড়ির বাইরে গাড়ি এসে দাঁড়িয়ে যাবে। বড় বাংলা আপনাদের হবে। যেই জীবন আপনারা বাঁচতে চান সেই জীবন আপনারা বাঁচবেন। তো বন্ধুরা, এই উপায়টি করা শুরু করে দিন। এই উপায়টি আগের যুগে রাজা মহারাজারাও করতেন, তাই রূপোর বস্তু আপনাকে নিজের বালিশের নিচে রাখতে হবে। এখন পরের জিনিসটি বন্ধুরা একদম মন দিয়ে শুনুন। যেই ব্যক্তিদের উপর প্রচুর ঋণ রয়েছে, যেই ব্যক্তিদের ঋণের সমস্যা খুব বেশি, লাখ লাখ কোটি কোটি টাকার ঋণ চেপে গেছে, প্রতি মাসে তাদের লোনের কিস্তি শোধ করতে হয়, তবুও লোন নামছে না। একটা লোন শোধ করার জন্য দ্বিতীয় লোন নিতে হচ্ছে, ঋণের উপর ঋণ বাড়তেই থাকছে। তো একটি উপায় বলছি, একদম মন দিয়ে শুনুন। একটি জিনিস আছে, কি করতে হবে মন দিয়ে শুনুন বন্ধুরা।
বাস্তু অনুসারে আমাদের যে ঋণগুলো হয়, অর্থাৎ ঋণের সমস্যা যেগুলো হয়, তা আমাদের মঙ্গল দোষের কারণে, সাথে রাহু ও কেতুর অশুভ প্রভাবের কারণেই হয়। যাদের রাহু কেতু ভারসাম্যহীন থাকে তাদের ঋণের সমস্যা সবসময় জ্বালাতন করে। তো আপনাদের করতে কি হবে রোজ? জি হ্যাঁ বন্ধুরা, রোজ বালিশের নিচে লবঙ্গ রেখে ঘুমাতে হবে। জি হ্যাঁ বন্ধুরা, আপনাদের বালিশের নিচে লবঙ্গ রেখে ঘুমাতে হবে। এটি অত্যন্ত শুভ হয়। এতে আশেপাশের নেতিবাচক শক্তিও দূর হয়। সাথে সাথে অর্থের অভাবের যারা সম্মুখীন হচ্ছেন সেই জিনিসও দূর হয়ে যায়। আর্থিক অনটন দূর হবে এবং যে ঋণের সমস্যা এখন সহ্য করছেন সেই ঋণ শীঘ্রই নামতে শুরু করবে। বন্ধুরা, আপনাদের উপর যে রাহুকেতুর অশুভ প্রভাব আছে তা দূর হতে শুরু করবে, যার ফলে ঋণের সমস্যা থেকে আপনারা খুব শীঘ্রই মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা রাতে যখন ঘুমোবেন তো ঘুমানোর আগে অন্তত 2টি বা 5টি লবঙ্গ নিজের বালিশের নিচে রেখে নিন। এতে ঋণের সমস্যা থেকে আপনারা খুব দ্রুত মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, এবার পরের জিনিসটি একদম মন দিয়ে শুনুন। যাদের স্বাস্থ্যের খুব সমস্যা, যাদের কথায় কথায় হাসপাতালে যেতে হয়, বড় বড় রোগ তাদের জ্বালাতন করে, ব্লাড প্রেশার হোক, সুগার হোক, ডায়াবেটিস হোক, এমন গম্ভীর রোগ, তা কিডনির হোক, ক্যান্সারের হোক, গম্ভীর থেকে গম্ভীর রোগও কেন না হোক, যদি আপনাকে রোগ ভোগাচ্ছে তবে কেবল একটি ছোট্ট উপায় করা শুরু করে দিন। বিশ্বাস করুন, আপনাদের সমস্ত রোগ খুব শীঘ্রই দূর হয়ে যাবে। বন্ধুরা, আমাদের ধর্মে তুলসী মায়ের পাতার, জি হ্যাঁ, তুলসী গাছের পাতার খুব বেশি মহত্ব মানা হয়েছে, অত্যন্ত পবিত্র মানা হয়েছে এবং এদের ব্যবহার অনেক ঔষধি হিসেবেও হয়। আমাদের জ্যোতিষীদের কথা মানলে বন্ধুরা, যদি আপনারা ঘুমানোর সময় নিজের বালিশের নিচে তুলসী পাতা রাখেন তবে আপনাদের জীবনে ইতিবাচক শক্তি বজায় থাকবে এবং আপনাদের মন সব কাজে বসবে এবং যেই রোগগুলো আপনাদের শরীরে বাসা বেঁধেছে, যেই রোগগুলো আপনাদের সবসময় বিরক্ত করে, সেই রোগগুলো দূর হতে শুরু করবে। আপনাদের ওপর আরোগ্য দেবতার কৃপা আসতে শুরু করবে। তো বন্ধুরা, রাতে ঘুমানোর আগে নিজের বালিশের নিচে তুলসী পাতা রাখা শুরু করে দিন। বিশ্বাস করুন, গম্ভীর থেকে গম্ভীর রোগও খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। বন্ধুরা, এর খুব বেশি ধার্মিক মহত্ব আছে, আমাদের জ্যোতিষেও মহত্ব আছে এবং যদি আপনারা চান তো সকালে উঠে ওই তুলসী পাতাগুলো খেয়ে নিন। জি হ্যাঁ, ওই তুলসী পাতাগুলো জলে ভিজিয়ে খেয়ে নিন। এতে যত তাড়াতাড়ি আপনাদের রোগ দূর হবে তত তাড়াতাড়ি কোনো ওষুধ বা ট্যাবলেট দূর করতে পারবে না। বন্ধুরা, হাসপাতালে তো যেতেই হবে, আপনাদের ওষুধও খেতে হবে, কিন্তু তার সাথে সাথে যদি আপনারা এই উপায়টি করেন তবে ওষুধ ও ট্যাবলেট দ্বিগুণ গতিতে কাজ করতে শুরু করবে। জি হ্যাঁ বন্ধুরা, আর এমনও হতে পারে হাসপাতালে যাওয়ার দরকারই পড়ল না। তো এটি কোনো অন্ধবিশ্বাস নয়, এটি আমাদের ধর্মেই এত ভালো ভালো জিনিস বলা হয়েছে যা যদি মানুষ করা শুরু করে দেয় তবে তার হাসপাতালে যাওয়ার প্রয়োজন পড়বে না। তো বন্ধুরা, আপনারা করুন, অনেক লাভ আছে।
এখন যে জিনিসটি বলছি বন্ধুরা, বিশ্বাস করুন, সেই জিনিসটি আজ পর্যন্ত যদি কেউ করে থাকে তবে সে নিজে এর মহত্বকে, সে নিজে এর শক্তিকে জানে। যদি এই জিনিসটি আপনারা করা শুরু করে দেন, এই জিনিসটিকে বালিশের নিচে রাখা শুরু করে দেন, তবে তো বন্ধুরা আমি আপনাদের বলছি যে কারোর সামনে হাত পাতার জীবনে প্রয়োজন পড়বে না, না আপনার, না আপনার সন্তানের এবং না আপনার আগামী প্রজন্মের। কারণ এই জিনিসটিকে বালিশে রাখলে সব জিনিসের সুখ পাওয়া যায়। ধন সম্পদের, বাংলার, গাড়ির, নারীর, বিবাহিত জীবনের, ভৌতিক সুখের, সব ধরনের সুখ পাওয়া যায়। বন্ধুরা, সব ধরনের পাওয়া যায়। আপনারা দেখতেন থাকবেন না যে এমন অনেক লোক আছে যারা কথায় কথায় ঘুরতে ফিরতে থাকে, হাওয়াই জাহাজে ওড়ে, বড় বড় গাড়ি কেনে, অনেক ভালো ভালো খাবার খায়। তো বন্ধুরা, এটা হয় কি করে? পরিশ্রম তো আপনিও করছেন, তো আবার আপনারা এমন জীবন কেন পান না? কিন্তু বন্ধুরা, আপনারা এমন জীবন এই জন্যই পান না কারণ আপনাদের যে নবগ্রহ আছে তা ভারসাম্যহীন থাকে। আপনাদের উপর বন্ধুরা আপনাদের পিতৃপুরুষদের, পূর্বপুরুষদের কৃপা থাকে না এবং ওই লোকেদের উপর থাকে, যার ফলে তারা এই সব জিনিসের সুখ ভোগ করতে পারে। কিন্তু এবার আপনারাও এই সব জিনিস পেতে শুরু করবেন। করতে কি হবে বন্ধুরা? যত তাড়াতাড়ি সম্ভব এই উপায়টি করে নেবেন। একদম মন দিয়ে শুনবেন যে বন্ধুরা, সব ধরনের যদি আপনারা সুখ পেতে চান তো বন্ধুরা অনেক মানুষ উপায় করেন, অনেক কিছু করেন, কিন্তু যত তাড়াতাড়ি পয়সা হাতে আসে, যত তাড়াতাড়ি সুখ আসে, তত তাড়াতাড়ি চলেও যায় বন্ধুরা। এই জিনিসটি আপনাদের সাথেও হয় যে পয়সা আসছে কিন্তু চলেও যাচ্ছে, খুশি আসছে কিন্তু খুশি এসে চলেও যাচ্ছে। বন্ধুরা, এমন বলা হয় বন্ধুরা যে যদি আপনারা ঘুমানোর সময় নিজের বালিশের নিচে রসুনের একটি কোয়া রাখবেন, জি হ্যাঁ, জি হ্যাঁ, রসুনের একটি কোয়া বা কলি রাখবেন, তবে আপনার সৌভাগ্য আরও বেশি বলবান হয়ে যাবে। জ্যোতিষ অনুসারে আমাদের ঘরের যে নেতিবাচকতা, আমাদের এবং আমাদের চারপাশের যে নেতিবাচকতা, তা আমাদের সব জিনিসকে খেয়ে ফেলে বন্ধুরা। আর সেই নেতিবাচকতাকে দূর করার জন্য আমাদের রাতে ঘুমানোর সময় নিজের বালিশের নিচে রসুন রাখা উচিত। যখন আপনারা রসুন রাখা শুরু করবেন তখন আপনাদের উপর যত নেতিবাচকতা, যত খারাপ নজর আছে তা দূর হতে শুরু করবে। তো এই উপায়টি অবশ্যই করবেন বন্ধুরা। এই উপায়টি করলে অনেক লাভ হবে। পরের জিনিসটি হল বন্ধুরা, ১ টাকার কয়েন বা সিক্কা। ঘুমানোর সময় নিজের বালিশের নিচে ১ টাকার একটি কয়েন অবশ্যই রাখুন। এতে ধনধান্যের অসীম কৃপা আপনাদের উপর হবে। আপনাদের ঘরে কখনোই অন্নের অভাব হবে না, অর্থাৎ গমের, খাওয়া দাওয়ার জিনিসের কখনোই অভাব হবে না। ঘুমানোর সময় নিজের বালিশের নিচে ১ টাকার কয়েন রাখুন এবং সকালে তাড়াতাড়ি উঠে সেই কয়েনটি যে কোনো গরিবকে দিয়ে দিন। জি হ্যাঁ, জি হ্যাঁ, যে কোনো গরিবকে দিয়ে দিন। বিশ্বাস করুন, জীবনে যত বাধা বিপত্তি আসছে তাও দূর হয়ে যাবে। আপনার জীবনে ইতিবাচক শক্তি আসতে শুরু করবে। আপনার ভেতর থেকে খুব ভালো লাগতে শুরু করবে। কাজ করার মধ্যে আপনার মন বসতে শুরু করবে। বন্ধুরা, এই উপায়টি আপনারা অবশ্যই করবেন।
গুরুত্বপূর্ণ জিনিসগুলোর ব্যাপারে আপনাদের জানিয়েছি, যা আজকের আগে আপনাদের কেউ বলেনি। তো বন্ধুরা, এই জিনিসগুলো নিজের বালিশের নিচে রাখা শুরু করুন। ভাঙে না, বরং তাকে গভীরতা দেয়। প্রেম জীবনে এই সময়টি এটাও শেখায় যে প্রতিটি সম্পর্কে উত্থান পতন আসে। স্থায়ী সেই সম্পর্কই হয় যেখানে উভয় পক্ষ একে অপরকে বোঝার এবং মেনে নেওয়ার চেষ্টা করে। নিখুঁত প্রেম বলে কোনো জিনিস হয় না, কিন্তু সৎ প্রচেষ্টা প্রেমকে স্থায়ী করতে পারে। সব মিলিয়ে আপনার রাশির জাতকের প্রেম জীবনের জন্য এই সময়টি আত্মচিন্তন, ভারসাম্য এবং বুঝে শুনে চলা। আবেগ গভীর হবে, আকর্ষণ থাকবে, কিন্তু শেষ ফলাফল আপনার ব্যবহার, সিদ্ধান্ত এবং কথাবার্তার উপর নির্ভর করবে। যদি আপনি ধৈর্য, সততা এবং আত্মসম্মান নিয়ে এগিয়ে যান, তবে প্রেম জীবনে স্থিতিশীলতা এবং সন্তোষ দুটোই প্রাপ্ত হতে পারে। আর বন্ধুরা, এরপরেও যদি আপনার জীবনকালে কোনো সমস্যা থেকে থাকে, তবে আপনি আমাকে কমেন্ট করে নির্দ্বিধায় জিজ্ঞাসা করতে পারেন। আপনার জীবনের সব সমস্যার সমাধানের উপায় আমরা অবশ্যই বলবো। আর বন্ধুরা, যদি আপনিও চান যে দেবাদিদেব মহাদেবের বিশেষ কৃপা আপনার উপর বজায় থাকুক, তবে একবার সত্যিকারের মন থেকে এই ভিডিওটিকে এখনই লাইক করে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখুন। বন্ধুরা, এবার দেখা হবে আবার কোনো পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। কিন্তু তার আগে যদি আপনিও চান যে